ঠাকুমা
সমুদ্রের ক্যাংড়া ওরে বাবারে,
দেখো এক একটা গতর দেখেছো?
ওরে বাবারে, খেতি ক্যাংড়া,
হ্যাঁ,
কি ক্যাংড়া খেতি?
খেতি,
এগুলোকে খেতি কাঁকড়া বলে। ও,
সমুদ্রের খেতি ক্যাংড়া। ওরে ওরে দাঁড়া দেখ না, দাঁড়াগুলো খেতেই ভালো।
তোমাকে তখন থেকে ডাকছি ঠাকুমা থাকে।
আমি তো তাহলে তাল কাটি শুনি ইয়ে চলছে যে ভক ভক করে।
তুমি তো আজকে খাবে, তোমাকে তো খাওয়াবো। নমস্কার বন্ধুরা, pomi cook with village ফুডে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি সামুদ্রিক কাঁকড়া নিয়ে। দেখুন বন্ধুরা, কত বড় বড় দাঁড়া, এ যদি একবার ধরতে পারে না, হাতকে পুরো ছিঁড়ে ফেলবে।
আর গায়ের রংটা দেখুন,
আর গায়ের রংটা দেখুন,
লাফাচ্ছে নাকি গো একবারে, মানে দারুণ ব্যাপার।
না না, সামুদ্রিক কালার অনেকটা, দেখো নীল কালার আছে, ব্ল্যাক আছে, আর হোয়াইট আছে, বেগুনিয়া আছে, মানে সবার কম্বিনেশনে আছে।
হুম, আর গায়ের রংটা দেখেছো কত, মানে মানে কি বলবো, নকশা, কি সুন্দর নকশাটা। আর আর এক রকমের কাঁকড়া আছে, দেখাও বন্ধুদের।
হ্যাঁ দেখাচ্ছি, তার আগে দেখিয়ে নিয়ে চোখগুলো দেখুন।
হুম, ওরে বাপরে, একটা মানুষের মুখের সঙ্গে যদি একে কল্পনা করা হয় তাহলে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে, দাঁড়াও একবার ভালো করে ধরো, এই একটা চোখ, আর এই একটা চোখ, আর এই যে নাক মুখ, মানে মুখটা একটু মানে মানুষের মুখকে মানে চেপটে দিলে যেমন হয় সেরকম ঠিক ক্যাংড়ার মুখটাই দেখুন, হাঁটা দেখুন কাঁকড়ার, দারুণ একবার। এটা দেখুন আবার অন্য কালারের, বিভিন্ন ভ্যারাইটি আর কি।
এর আবার এর আবার দেখো বৈশিষ্ট্যটা দেখো, ওর যেমন সুর ছিল না, এর দুটো সুর আছে।
হ্যাঁ দেখি মুখটা দেখি ভালো করে, কাঁকড়ার মুখটা দেখতে হবে, মুখটা
দাঁড়াও হা মুখটা দেখাচ্ছি, এই যে।
দেখুন কাঁকড়া, ওফ এ তো মনে হচ্ছে মানুষকেও গিলে নেবে যা অবস্থা। ও আর চোখগুলো দেখি, এই যে এই যে চোখগুলো, এই যে দুটো চোখ, দারুণ একবারে, দেখতেই কত মজা, আর খেতে না জানি কত মজা হবে। এই দেখুন কাঁকড়া দেখুন,
আর ওটা ছিল নীল কালারের, যেহেতু সামুদ্রিক কালার, এটা একটু না লাল আর কালোর কম্বিনেশন।
এর শ্বাস বেশি হবে,
হ্যাঁ, এই সমুদ্রের কাঁকড়া আগে প্রথমে আমি রান্না কোনোদিনও করিনি, আর এই প্রথম রান্না করছি। আর ওনাদেরই জিজ্ঞাসা করলাম কিভাবে ছাড়াতে হয়, ওনারা বললেন যে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখতে হয়। তাই আমি উষ্ণ গরম জল নিয়ে চলে এসেছি, আর তাতে ভিজিয়ে রাখবো।
ধরবে তো, ওরে বাপরে যা বড় বড় গামলা তো ধরবে না।
ধরে যাবে আশা করি।
ও তো কাচিম বাচ্চার মতন হয়ে আছে।
এর থেকেও বড় বড় ঠাকুমা আছে।
হ্যাঁ ওরে বাবা, এটা আমার নড়ছে না কি রে? আয় আর গরম জলে নড়ছে।
ভিজিয়ে রাখি, পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে বলেছিল।
আগে প্রথমে এই দাঁড়াগুলো ছাড়িয়ে নেব, আস্তে আস্তে সাবধানে ছাড়াতে হবে। এবার এগুলোকে, এই যে পাগুলো আছে এগুলো সবটা আমি ভাঙবো না,
কারণ এর প্রচণ্ড ধার, খুব সাবধানে।
আস্তে আস্তে পাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। এই কাঁকড়া ছাড়ানোর জন্য এই যে মুখটা আছে এর পেছনটায় এই যে ঢাকনাটা অনায়াসে খুলে যাবে আস্তে করে, দেখুন।
পুরো বাক্সর মতো গো। এই ঘিলুটা দেখো, কত ঘিলু দেখো, দারুণ টেস্ট হবে।
হ্যাঁ,
এই ঘিলু বেরিয়ে গেলে আবার স্বাদ কমে যাবে না তো?
না না, এই দেখো কি সুন্দর।
আরে সালা দারুণ তো, স্বাদ সত্যি অসাধারণ হবে দেখেই মনে হচ্ছে। তো শাঁস গো।
না,
হ্যাঁ এগুলো শাঁস,
এগুলো ফেলে দিতে হয়,
শাঁস নয়।
না এর ভেতর নোংরা থাকে,
গরম জলে দিতে দেখেছো, এবারে পটপট ছেড়ে আসছে।
তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। হ্যাঁ,
ছাড়ানোর পর দেখুন কীরকম হয়েছে। এই দাঁড়াগুলো এক জায়গায় করা হয়েছে, আর এই দেখুন ঘিলুগুলো ধরটা পড়ে আছে।
চারাগুলো একটু বড় বড় আছে, সেগুলোকে আমি ভেঙে নিচ্ছি। খুব সাবধানে ভাঙবেন, কারণ এখানে দেখুন কাটা কাটা আছে, হাতে লেগে রক্ত বেরিয়ে যেতে পারে।
দেখো হাত না আবার কেটে যায়, একবার তো কেটে গেলই। কঞ্চির থেকেও শক্ত বলো, দাঁত না ভেঙে যায় খেতে গিয়ে।
হ্যাঁ, একটু ভালোভাবে। না না, দাঁত ভাঙবে না আশা করছি। আর যদি দাঁত ভেঙে যায় তাহলে স্মৃতি হিসাবে কাঁকড়া খেতে গিয়ে, সামুদ্রিক কাঁকড়া খেতে গিয়ে তোমার না হয় দাঁতই ভেঙেছে। এবার খুব ভালোভাবে ধুয়ে নেব ফ্রেশ জলে। চলো খুব ভালোভাবে ধুয়ে তারপর আসছি। চলো, কাঁকড়াগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে বানাবো masalacrab.
আর ধোয়ার পর দেখুন আরও স্বচ্ছ, আরও সুন্দর লাগছে কাঁকড়াগুলো। ও পুরো তাল শাঁসের মতো দেখো।
হ্যাঁ,
আর দাঁড়াগুলো দেখুন কত শাঁস।
প্যাকেটগুলো ভিজে নয় তো?
সেটাই আছে।
দেখা যাক উনুন ধরে কিনা। কি মারাত্মক লেভেলের ধোঁয়া হচ্ছে গো আজকে।
ও জানি
কালকে প্রচুর বৃষ্টি হয়েছে না, এই জন্য তোমার উনুনটা, হ্যাঁ উনুনে জল পড়েছে।
জলটা ইয়ে রসে রসে জলটা হয়েছে।
যেমন গরম তেমন ধোঁয়া, তেমন ঠাকুমা স্বভাব,
গরমটাকে মানে কিভাবে যে বর্ণনা করব সেই বর্ণনার ভাষাটাই আমার নেই।
মানে বর্ণনা করা যাবে না।
এত বৃষ্টি হলে তবু গরমের শেষ নেই।
এই মশলা কাঁকড়া বানানোর জন্য আমি কড়াতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেব। আগে তৈরি করার জন্য কাঁকড়াগুলো একটু তেলেতে লাল লাল করে ভেজে নিতে হয়, তবে খেতে ভালো লাগবে। সামান্য হলুদ দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো তেলেতে দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, কি মনে হচ্ছে বলো তো?
ও
ঠিক সমুদ্রের পাড়ে বসে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর গন্ধটা ঠিক সেরকম, সেই লেভেলের গন্ধটা উঠেছে
পাড়ে বসে আছে, ঠান্ডা সেরকম বাস হচ্ছে।
আর কাঁকড়াটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কালার এসে গেলেই সঙ্গে সঙ্গে অন্যান্য মশলা দিয়ে দেবো।
এটা সমুদ্র বা সমুদ্রতেই বাস করছি আমার।
সত্যিকারে। দেখো এত গরম, এত কষ্ট, কিন্তু এই কাঁকড়ার গন্ধে মনটা একবারে যেন কত ভালো হয়ে গেল।
হ্যাঁ, কাঁকড়ার গা গন্ধে ওরই তো তেল বেরিয়ে যায়। কি তুমি সরষের তেল দিলে বলো তুমি ওরই তেল বেরিয়ে যায়।
দেখেছো ঠাকুমা কেমন লাল লাল হয়ে গেছে কাঁকড়াটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়ে গেছে।
কাঁকড়াগুলো অল্প সামান্য ভেজে তুলে নিচ্ছি।
ওরা মনে হয় গাছ করে।
কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, আরেকটু সামান্য তেল দেবো। লাল আর স্বাদ হওয়ার জন্য অল্প সামান্য এক চিমটে চিনি দেবো। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। এবার পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে একটু নাড়াচাড়া করে নেব। দু চা চামচ রসুন বাটা, দু চা চামচ আদা বাটা। এবার আদা পেঁয়াজ রসুনকে খুব ভালোভাবে কষিয়ে নেব, তাহলে একটা মাংসের মতো গন্ধ উঠবে, তাহলে ঠাকুমা খেতেও ভালো হবে।
হুম হুম
একটা চামচ নুন দিচ্ছি, আবার যদি নুন লাগে তখন দেব। আর একটা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কা পাঁচটা বেটে নিয়েছি বড় বড়, আর সেই লঙ্কাটাই আজকে আমি দিয়ে দিচ্ছি। লঙ্কা বেটে দিলে একটা আলাদা স্বাদ হয়।
ও কত সুন্দরভাবে কষা হচ্ছে গো।
বাবা,
মশলা হয়ে গেছে, এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। মশলাগুলোর সাথে কাঁকড়াটা খুব ভালোভাবে যেমন করে মাংস কষে তেমন করে কষিয়ে নিতে হবে, তো যাতে না বসে যায় অল্প সামান্য জল দিচ্ছি।
এবার খুব ভালোভাবে কষাতে হবে।
যাদের হাই প্রেশার আরও তাদের প্রেশার বেড়ে যাবে।
না গো ঠাকুমা, কাঁকড়া খেলে কখনো হাই প্রেশার হয় না গো।
না গো, মাংসের থেকেও ডবল।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণই দেবো, কারণ সেদ্ধ হতে একটু টাইম লাগবে, কাঁকড়া তো শক্ত। এবার হোক। দেখো করতে করতেই গরম গরম। ও আর দুটো দাঁড়া দিয়ে ঠাকুমা,
না, খুব সুন্দর ইয়ে উঠে গেছে, সেন্ট উঠে।
ঠাকুমা দাঁড়া খাও,
খাবো কি মা?
বসে পড়ো ঠাকুমা, বসে পড়ো।
ঠাকুমা বসে পড়ো। কেন
দেখতে হয়নি, লেবু দিয়ে খাওয়া যাবে।
কিরে সেদ্ধ হয়েছে?
হ্যাঁ,
টাটা
গরম সদ্য সদ্য তুলে দিয়েছি, একটু ঠান্ডা করে খা।
হেব্বি হয়েছে।
হেভি হেভি হয়েছে, হেভি।
সেদ্ধ হয়েছে তো?
হ্যাঁ, সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে খেতে একবারে, একবারে ওকে।
খুব গরম, আস্তে আস্তে সায়ন।
না, সব নরম হয়ে গেছে।
না হয়ে গেছে, কমপ্লিটই হয়ে গেছে। যেহেতু মশলা কাঁকড়া, সেহেতু আমি একটু কাই কাই করছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, সবার শেষে দিয়ে দিচ্ছি অল্প সামান্য গরম মশলা। বেশ,
রেডি হয়ে গেল মশালা কাঁকড়া। ওহ, যা দেখতে হয়েছে তাতেই তো মানে একবারই পয়সা শোধ।
দারুণ দারুণ হয়েছে, দারুণ। এতে পয়সা শোধ।
আর খেতে না জানি কত সুন্দর হবে। ঠাকুমা তো এত প্রশংসা করছে খেয়ে যে বলার আর কথাই নেই।
তাহলে আমি যেমনভাবে রান্না করলাম আপনারাও করে নিন, আর গরম ভাতে সুন্দরভাবে পরিবেশন করুন সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল।
Tata
ধন্যবাদ।
Tata tata.
tata tata tata.